আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ ৬৪৪টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গিরগির, গিরগির অর্থ বকবক করা। মিতা, মিতা অর্থ কখন। আলিউম, আলিউম অর্থ আজ। সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া অর্থ সাথে। মুশকিলা, মুশকিলা অর্থ সমস্যা। এখানে গিরগির অর্থ বকবক করা, মিতা অর্থ কখন, আলিউম অর্থ আজ, সাওয়া সাওয়া অর্থ সাথে, মুশকিলা অর্থ সমস্যা। মিয়ারিয়াল, মিয়ারিয়াল অর্থ ১০০ টাকা। মাফি সুগল, মাফি সুগল অর্থ কাজ নেই। কাবির, কাবির অর্থ বড়। সাগির, সাগির অর্থ ছোট। তৈল, তৈল অর্থ লম্বা। এখানে মিয়ারিয়াল অর্থ ১০০ টাকা, মাফি সুগল অর্থ কাজ নেই, কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট, তৈল অর্থ লম্বা। সুফ, সুফ অর্থ দেখা। তাআল, তাআল অর্থ আশা। ওয়াগেফ, ওয়াগেফ অর্থ দাঁড়ানো। কেইফ, কেইফ অর্থ কিভাবে। মজনুন, মজনুন অর্থ পাগল। এখানে সুপ অর্থ দেখা, তাল অর্থ আশা, ওয়াগেফ অর্থ দাঁড়ানো, কেইফ অর্থ কিভাবে, মজনুন অর্থ পাগল। সুরা সুরা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। সুরা সুরা সুগল, সুরা সুরা সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। বেত, বেত অর্থ বাড়ি। গোরফা, গোরফা অর্থ রুম। হাদা, হাদা অর্থ এই। এখানে সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, সুরা সুরা সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। বেত অর্থ বাড়ি, গোরফা অর্থ রুম, হাদা অর্থ এই। দুধ, দুধ অর্থ পোকা। হাওয়েল, হাওয়েল অর্থ চেষ্টা করা। মজুদ, মজুদ অর্থ আছে। মিতা, মিতা অর্থ কখন। আলহিন, আলহিন অর্থ এখন। এখানে দুধ অর্থ পোকা, হাওয়েল অর্থ চেষ্টা করা, মজুদ অর্থ আছে, মিতা অর্থ কখন, আলহিন অর্থ এখন। লা, লা অর্থ না। নাআম, নাআম অর্থ জি। আইওয়া, আইওয়া অর্থ হ্যাঁ। ইনতা মালুম, ইনতা মালুম অর্থ তুমি জানো। কুব, কুব অর্থ মগ। এখানে লা অর্থ না, নাম অর্থ জি, আইওয়া অর্থ হ্যাঁ, ইনতা মালুম অর্থ তুমি জানো, কুব অর্থ মগ।
হাদিয়া, হাদিয়া অর্থ উপহার। হাদিকা, হাদিকা অর্থ বাগান। তাআল, তাআল অর্থ আশা। হেনা, হেনা অর্থ এখানে। নুম, নুম অর্থ ঘুম। এখানে হাদিয়া অর্থ উপহার, হাদিকা অর্থ বাগান, তাআল অর্থ আশা, হেনা অর্থ এখানে, নুম অর্থ ঘুম। এ সুগল, এ সুগল অর্থ কি কাজ। ইয়া হাবিবি, ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। মস্করা, মস্করা অর্থ মজা করা। বাররা, বাররা অর্থ বাহিরে। খারবান, খারবান অর্থ খারাপ। এখানে এ সুগল অর্থ কি কাজ, ইয়া হাবিবি অর্থ হে প্রিয়, মস্করা অর্থ মজা করা, বাররা অর্থ বাহিরে, খারবান অর্থ খারাপ। মুমকিন, মুমকিন অর্থ সম্ভবত। মালুম, মালুম অর্থ জানা। ইকদার, ইকদার অর্থ পাড়া। রোহ, রোহ অর্থ যাওয়া। রাতিব, রাতিব অর্থ বেতন। এখানে মুমকিন অর্থ সম্ভবত, মালুম অর্থ জানা, ইকদার অর্থ পাড়া, রুহ অর্থ যাওয়া, রাতিব অর্থ বেতন। আমেল, আমেল অর্থ কাজের লোক। মাশগুল, মাশগুল অর্থ ব্যস্ত। বাইদ, বাইদ অর্থ দূরে। দাখেল, দাখেল অর্থ ভিতরে। তাহাত, তাহাত অর্থ নিচে। এখানে আমেল অর্থ কাজের লোক, মাশগুল অর্থ ব্যস্ত, বাইদ অর্থ দূরে, দাখেল অর্থ ভিতরে, তাহাত অর্থ নিচে। হেলু, হেলু অর্থ সুন্দর। মোহেলু, মোহেলু অর্থ অসুন্দর। জামিল, জামিল অর্থ সুন্দর। জামিলা, জামিলা অর্থ সুন্দরী। কুল্লু, কুল্লু অর্থ সব। এখানে হেলু অর্থ সুন্দর, মোহেলু অর্থ অসুন্দর, জামিল অর্থ সুন্দর, জামিলা অর্থ সুন্দরী, কুল্লু অর্থ সব। গালি, গালি অর্থ দামি। রাখিস, রাখিস অর্থ সস্তা। জুয়ান, জুয়ান অর্থ ক্ষুধার্ত। জামাল, জামাল অর্থ উট। খারুক, খারুক অর্থ দুম্বা। এখানে গালি অর্থ দামি, রাখিস অর্থ সস্তা, জুয়ান অর্থ ক্ষুধার্ত, জামাল অর্থ উট, খারুক অর্থ দুম্বা।
ইজি, ইজি অর্থ আশা। তাল, তাল অর্থ আশা। নুম, নুম অর্থ ঘুম। বিল্লেল, বিল্লেল অর্থ রাত। দাউম, দাউম অর্থ ডিউটি। এখানে ইজি অর্থ আশা, তাল অর্থ আশা, নুম অর্থ ঘুম, বিল্লেল অর্থ রাত, দাউম অর্থ ডিউটি। হাল্লাক, হাল্লাক অর্থ সেলুন। মাই হাতছেল, মাই হাতছেল অর্থ না পাওয়া। মাইকারুয়া, মাইকারুয়া অর্থ পানির বোতল। দাওয়া, দাওয়া অর্থ ঔষধ। আকিদ, আকিদ অর্থ নিশ্চিত। এখানে হাল্লাক অর্থ সেলুন, মাই হাতছেল অর্থ না পাওয়া, মাইকারুয়া অর্থ পানির বোতল, দাওয়া অর্থ ঔষধ, আকিদ অর্থ নিশ্চিত। খারবান, খারবান অর্থ খারাপ। নফর, নফর অর্থ লোক। বাস, বাস অর্থ শুধু। জীব, জীব অর্থ দেওয়া। আলাতুল, আলাতুল অর্থ সব সময়। এখানে খারবান অর্থ খারাপ, নফর অর্থ লোক, বাস অর্থ শুধু, জীব অর্থ দেওয়া, আলাতুল অর্থ সব সময়। নাজেল, নাজেল অর্থ নামানো। দম, দম অর্থ রক্ত। সুবাহ, সুবাহ অর্থ সকাল। আসান, আসান অর্থ কারণ। কুল্লু, কুল্লু অর্থ সব। এখানে নাজেল অর্থ নামানো, দম অর্থ রক্ত, সুবাহ অর্থ সকাল, আসান অর্থ কারণ, কুল্লু অর্থ সব। খালাস, খালাস অর্থ শেষ। হাদাসুফ, হাদাসুফ অর্থ এটা দেখো। সুরসুরা নুম, সুরসুরা নুম অর্থ তাড়াতাড়ি ঘুমায়। তাআল, তাআল অর্থ আশা। হেনা, হেনা অর্থ এখানে। এখানে খালাস অর্থ শেষ, হাদাসুপ অর্থ এটা দেখো, সুরসুরনুম অর্থ তাড়াতাড়ি ঘুমায়, তাল অর্থ আশা, হেনা অর্থ এখানে। কুরেক, কুরেক অর্থ বেলচা। সাহান, সাহান অর্থ চার্জার। জিবালা, জিবালা অর্থ ডাস্টবিন। হারামি নফর, হারামি নফর অর্থ বাজে লোক। কেশাপ, কেশাপ অর্থ সুপারি। এখানে কুরেক অর্থ বেলচা, সাহান অর্থ চার্জার, জিবালা অর্থ ডাস্টবিন, হারামি নফর অর্থ বাজে লোক, কেশাপ অর্থ সুপারি। সাক্কেল, সাক্কেল অর্থ অন করা। মাকিনা, মাকিনা অর্থ মেশিন। আলাতুল, আলাতুল অর্থ সব সময়। আদাস, আদাস অর্থ ডাল। গিরগির, গিরগির অর্থ বকবক করা।
এখানে সাক্কেল অর্থ অন করা, মাখিনা অর্থ মেশিন, আলাতুল অর্থ সব সময়, আদাস অর্থ ডাল, গিরগির অর্থ বকবক করা। হাদিয়া, হাদিয়া অর্থ উপহার। আসাল, আসাল অর্থ মধু। নাআম, নাম অর্থ জি। তারতিব, তারতিব অর্থ গুছিয়ে রাখা। তুরাব, তুরাব অর্থ মাটি। এখানে হাদিয়া অর্থ উপহার, আসাল অর্থ মধু, নাম অর্থ জি, তারতিব অর্থ গুছিয়ে রাখা, তুরাব অর্থ মাটি।